البدر علينا من ثنيات الوداع وجب الشكر علينا ما دعا لله داع. يا نبي سلام عليك، يا رسول سلام عليك، يا حبيب سلام عليك، صلوات الله عليك. রবিউল আউয়াল সোমবারে সুবহে সাদিক বাবা আব্দুল্লাহর ঘরে মা আমেনার নুরানি উদরে আসিলেন নবী রহমতে। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। सुहानी घड़ी चमका तैबा का चांद, उस दिल अफरोज़ सारत पे लाखों सलाम। मुस्तफा जाने रहमत पे लाखों सलाम।
সল্লু يا كامبا, صلوا على نبي مصطفى ما جاء إلا رحمة لل মোহন মিয়া।
اللهم آمين، اللهم آمين. الحمد لله رب العالمين، الصلاة والسلام على رسوله الكريم. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. মাবুদ মাওলা রে, মায়ার নজর করে তাকিয়া দেখেন আল্লাহ, পবিত্র রবিউল আউয়াল মাসের প্রথম জুমার নামাজ আদায় করে আমার কলিজার টুকরা মুসল্লিদেরকে নিয়া, দাড়ি পাকা মুসল্লি মুরব্বী বাবারা, যুবক নওজোয়ান ভাইয়েরা, ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চারা, আল্লাহ, পর্দার অন্তরালে কত মা বোনেরা হাত বাড়ায় গো আল্লাহ, প্রত্যেকের খাস দোয়া তুমি কবুল আর মঞ্জুর করে নাও। মনিব, তুমি যদি আমরারে মাফ না করো গো আল্লাহ, ভিক্ষুক এক দরজায় ভিক্ষা না পাইলে আরেক দরজার মধ্যে যাইয়া ভিক্ষা চায়। আল্লাহ বলো, তোমার দরজা থেকে আমরারে ফিরাইয়া দিলে আমরা কার কাছে যাইয়া চাইব গো আল্লাহ? মাবুদ আল্লাহ, ফরিয়াদ তোমার দরবারে, আমার দয়াল নবীর আগমনের মাসের উসিলায় আমরা প্রত্যেকরে তোমার দরবারে কবুল আর মঞ্জুর করে নাও। মাবুদ, আজকের মোনাজাতের হাদিয়া সোনার মদিনায় সবুজ গম্বুজের নিচে সোনালী রওজার ভিতরে আমার দয়াল নবীর দরবারে কবুল করো। নবীজির পাশে শুয়ে রইছে নবীর কলিজার টুকরা সাহাবী হযরতে সিদ্দিক আকবর আবু বকরের দরবারে কবুল করো। আল্লাহ, নবীর সকল সাহাবায়ে কেরামের দরবারে কবুল আর মঞ্জুর করে নাও। সকল নবী রাসূল সাহাবায়ে কেরাম, তাবেঈন, তাবে তাবেঈন, খুলাফায়ে রাশিদিন, সলফে সালেহিন, নুজাবা, নুকাবা, আবদাল, আখিয়ার দরবারে, আল্লাহ, বিশেষ করে সকল তরিকতের ইমাম, মাযহাবের ইমামদের দরবারে। মাবুদ, জানি না রে কে জানি হাত বাড়াইছে, কার জানি মা নাই। আল্লাহ, এমন এতিম যাদের মা কবরে, মায়ের কবরে জান্নাতের বাগান বানাইয়া দাও। ও দয়াল আমার মামুন ভাই প্রবাস থেকে ওনার মায়ের মৃত্যুবার্ষিকী দোয়া চাই। আমার মামুন ভাইয়ের আম্মার কবর জান্নাতের বাগান বানাইয়া দাও, আব্বার হায়াতের মধ্যে বরকত দান করে দাও। এখানে অনেকে হাত বাড়াইছে যাদের জগতের মধ্যে বাবা নাই। আল্লাহ বিশেষ করে মরহুম মুতফুর মোহন মিয়ার জন্য দোয়ার ইন্তজাম করা হয়েছে। মোহন মিয়ার কবরটারে নাজাতের ফয়সালা করে দাও আল্লাহ, কবরটার মধ্যে জান্নাতি খানা পিনার ব্যবস্থা করে দাও। রাব্বে কারীম এমন ভাবে যারা যারা দোয়া চাই প্রত্যেকের দোয়া তুমি কবুল ও মঞ্জুর করে নাও। আল্লাহ বিশেষ করে আমার কাসেম ভাইয়ের আম্মা জান কোরআন খতম করেছে, দোয়া চাই আমার গাউসে পাকের মহাব্বতে। কাসেম ভাইয়ের আম্মার খতমে কোরআন তুমি কবুল ও মঞ্জুর করে নাও। আল্লাহ কত মানুষ দোয়া চাই গো, আল্লাহ প্রত্যেকের খাস দোয়া তুমি কবুল ও মঞ্জুর করে নাও। রাব্বে কারীম আল্লাহ আমাদের প্রত্যেকের ব্যবসা বাণিজ্য কাজে কর্মে চাকরির মধ্যে বরকত দান করো। যারা পড়ালেখা করে বিদ্যা বুদ্ধি বাড়াইয়া দাও, মানে সম্মানে ইজ্জতে জিন্দেগি নসিব করে দাও। আমাদের প্রত্যেকের মনের নেক নেক আশাগুলা পূরণ করো। আল্লাহ ফরিয়াদ তোমার দরবারে, আমরা গুনাহগার মানুষ তোমার দরবারে হাত বাড়াইছি গো। অনেক প্রবাসী ভাইয়েরা বিদেশ থেকে দোয়া চায়, আমার প্রবাসী ভাইদের দোয়া তুমি কবুল ও মঞ্জুর করো। আগামী মঙ্গলবার এই মসজিদে পবিত্র যে মিলাদুন নবীর মাহফিলের ইন্তজাম করা হয়েছে, অনেকে চাল দিয়েছে, অনেকে গোশতের জন্য টাকা দিয়েছে। আল্লাহ আল্লাহ যারা টাকা পয়সা দিয়ে এত সুন্দর করে মাহফিলের ইন্তজামে সহযোগিতা করতেছে, প্রত্যেকের সহযোগিতা তুমি কবুল আর মঞ্জুর করে নাও। রাব্বে কারীম সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজি মুত্তাকি ইমানদার হিসেবে কবুল করো। আল্লাহ যারা যারা দোয়া চাই মসজিদের ডাইনে বামে সামনে পেছনে কত কবরবাসী, প্রত্যেকের কবরটাকে নাজাতের ফয়সালা করো। আল্লাহ বিশেষ করে মরণ দিবা দুঃখ নাই, তবে বেঈমান বানায়া মরণ দিও না। মরণের আগে বারবার মক্কা মদিনা দেখাইয়া আমাদের আখিরি জবানে মধুর কালেমা পড়াইয়েন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।